হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝতে পারছো যে আজকে আমি দেখাচ্ছি যে আমার পাখির ঘরের অবস্থাটা। দেখেন, মানে উপরে যে সাদা পেপারটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মনে করো 5-6 মাসই হয়েছে, তাতেই কিন্তু খরে গেছে। এই বছর এমনিতেই বর্ষাকালটা খুবই ভালো বর্ষা গিয়েছিল, এদের উপর থেকে খুব ভালো ঝড় গিয়েছে, তারপরে এখন গরমটা এত পড়ছে। আর আজকের দিনে বিশেষ করে ভিডিওটা দেখেন, এই বালতি মগ, মানে আমি পাখিকে স্নান করতে জল দিয়েছি। চলো কলোনির মধ্যে যাই, গেলেই তোমাদেরকে দেখাবো কেমন কি হচ্ছে না হচ্ছে। আজ কোনো টপিকের উপর ভিডিও নয়, আজকের দিনের ট্রিটমেন্ট। আর অবশ্যই আমি গরমে পাখিকে কি খাবার টাবারগুলো দিচ্ছি সেটা দেখাবেন। দেখেন আমি পাখির ঘরে ঢুকতে তোমাদেরকে দেখাচ্ছি, আজকে পাখিকে কিন্তু স্নান করতে জল দিয়েছি। গরমটা কিন্তু যেভাবে পড়েছে বন্ধুরা, পাখিকে এখন প্রত্যেকটা দিন স্নান করতে দেওয়া দরকার। যদি দিতে পারেন তাহলে তাও কোনো সমস্যা নেই। আর খাবারের তালিকাতে দেখেন আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখেন আজকে বিশেষ করে শাক দিয়েছি। তবে আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি শাকের কোনো হিসাব নেই, আপনি যখন যে শাকটা পাবেন দিবেন। আজকে কিন্তু আমি শাকের মধ্যে 3 রকমের শাক দিয়েছি। এই যে শাকটা দেখেন হাতে নিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে পুঁই শাক, এটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুঁই শাক। আর বিশেষ করে যেটা বেশি রয়েছে এটা দেখো হাতে দেখাচ্ছি, এটা হচ্ছে কমলি গাছ, এটা হচ্ছে কমলি গাছ। আরও কিছু শাক বলতে এখানে কিছু সজনে পাতা দেওয়া রয়েছে আর মেটে গাছ দেওয়া রয়েছে, আমরা যেটা মেটা শাক বলি, আপনাদের ভাষায় হয়তো অন্য কিছু বলতে পারে। তো ওই 4টে শাক পেয়েছি, এতে কিন্তু আর পালং দেওয়া নেই। এখানে দেখেন কয়েকটা বাচ্চা পাখি নিচে এসে বসে আছে। যেভাবে গরম পড়েছে মা পাখিগুলো বাচ্চাগুলোকে নিচে নামিয়ে দিচ্ছে। আমি আরও তোমাদেরকে অন্যান্য কলোনিতে গিয়ে দেখাবো যে প্রত্যেকটা কলোনিতে এরকম পাখির নিচে বাচ্চাগুলো কিন্তু এই বাক্সইতেই ছিল। আমি কিন্তু এই বাক্সর মধ্যে বাচ্চাগুলো দিয়েছিলাম, তবে আজকে এসে দেখছি যে পাখিগুলোকে নিচে করে দিয়েছে। আমি কিন্তু আর বাক্সের মধ্যে বাচ্চাগুলোকে ভরবো না এবং ওই বাক্সটাকে কিন্তু খুলে নেব। আর পাখিগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর কলোনির পাখি যতই যাই হোক, কলোনির পাখি কিন্তু বন্ধুরা গরমে খুব ভালো থাকে। ঠান্ডাতে কলোনি একটু ঠান্ডা হলেও কিন্তু গরমকালের জন্য খুবই সেফ। আর এই java pakhi ঠান্ডাতে কি হয়, যদিও হয়তো মনে করো বাচ্চাগুলো হয়তো ঠান্ডা এরা সহ্য করতে পারে না, কিন্তু পেরেন্টসগুলো কিন্তু প্রায় মনে করো ডিম বাচ্চার মধ্যে থাকে, ওই সময় ওদের ব্রিডিং সিজন থাকে, পেরেন্টসের সমস্যা হয় না। কিন্তু এই গরমে প্রচুর সমস্যা হয়ে যায়। আপনি যদি ঠিকঠাক না কলোনি ট্রিটমেন্ট, মানে কলোনিটাকে ঠিক মতো না কভার করতে পারেন, উপরে যদি সিট থাকে বা যাই হোক মোটামুটি আপনাকে সেরকম হলে ফ্যান দিতে হবে। দেখেন আমি কিন্তু খাবারের মধ্যে কামনি দানাটা দিইনি, তোমরা দেখো শুধু প্লেন ধান রয়েছে। আর কামনি দানাটাকে এখন কিন্তু আমি আলাদাভাবে দিচ্ছি, কারণ অ্যাকচুয়ালি দানার দামটাও খুব বেশি, আর এখন অত্যাধিক দানা কিন্তু আমি দিইনি। ওইটাকে আমি সিড মিক্সের সাথে একদিন ছাড়া ছাড়া দিচ্ছি, মানে কামনি দানাটা। আর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কিছু মিক্স পাখির কলোনি। তোমাদেরকে দেখাচ্ছি, এখানে অনেকগুলো পাখি রয়েছে। পাখিগুলো দেখো খুব সুন্দর হেলদি, মোটামুটি দেখতে খুবই ভালো। সিলভার পাখিগুলো রয়েছে, পাখিগুলো তোমরা দেখতে পাচ্ছ যে পাখিগুলো খুবই ভালো রয়েছে। আর এদের পিছনে একটাই রহস্য, এদেরকে কিন্তু খাবার দাবারটা ঠিকঠাক দিতে হবে আর ট্রিটমেন্ট ঠিক করে রাখতে হবে। আর অনবরত স্নান করতে জল দিতে হবে। আর স্নান করতে জল যখন দিবেন, কমসে কম এক আধ দিন ছাড়া অন্তত অ্যালোভেরাটা দিবেন, সাথে অ্যালোভেরাটার ওই যে ভেতরে যে সাদা ইটা থাকে ওইটাকে চামচ দিয়ে তুলে নিয়ে মানে হাত দিয়ে ভালো করে চটকিয়েও দিতে পারেন, বা মিক্সি থাকলে তো খুব ভালো হয়। তাহলে মোটামুটি কোনো রকম অ্যালোভেরা দিয়ে স্নান করাবেন। স্নান করালে পাখিগুলো গায়ের ফেদারও ভালো থাকবে, পোকাটাও গায়ে কম আসবে। আর আমার তো বন্ধুরা ভাঁড় খোলার সময় হয়ে গেলে, এবার আর কয়েকটা ভাঁড় আছে, ওটা খোলার পর আবার পাখি যে রেস্টের যে একটা ট্রিটমেন্ট হয়, পাখিকে রেস্টে রাখলে একটা ট্রিটমেন্ট করে রাখতে হয়, প্রায় 2-3 মাস পাখি রেস্টে থাকবে। আর তখনই বন্ধুরা পাখিদের গায়ের পোকা মারা ওষুধ মারতে হবে, কৃমিনাশক ওষুধ দিতে হবে, মানে অনেকটা ট্রিটমেন্ট রয়েছে। অবশ্যই আপনারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাদেরই সুবিধা হবে, ব্যাক টু ব্যাক আমি সবগুলো ভিডিও তোমাদেরকে দেবো। আর যিনারা সাবস্ক্রাইব করেছে আপনাদের তো ধন্যবাদ, অনেক বন্ধুরা আমাকে খুব ভালোভাবে ফলো করেন। আর একটা জিনিস আপনাদের বলে দিই, পাখির ঘরে কিন্তু এখন যেভাবে টেম্পারেচার চলছে 42-43 করে টেম্পারেচার হয়ে যাচ্ছে, মোটেও মোটামুটি দুপুর টাইমে পাখিকে ডিস্টার্ব করবেন না, পাখির কলোনির মধ্যেই যাবেন না, এটা কিন্তু স্ট্রোকও হ্যাভিক হয়ে যায়। আর এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই ঝিনুকের যে গুঁড়ো আমি কিনে এনেছিলাম, পাখিগুলো কিন্তু এগুলো খুব ভালোভাবেই খাচ্ছে, বড় বড় প্রায় সব খেয়ে নিচ্ছে, কিছু কিছু ক্ষুদ্র যেগুলো সেগুলো কিন্তু রয়ে গেছে, আবার দিতে হবে। আর বন্ধুরা এখন আমি জলের মধ্যে আজকের দিনে যে ওষুধটা দিয়েছি সেটা হচ্ছে হজমের ওষুধ NJM, মোটামুটি তোমরা নামটা দেখতেই পাচ্ছ, বা ডাইজিকন। আপনি এগুলো না পেলেন আপনার ঘরের কাছে যে কোনো ওষুধ দোকানে যে কোনো একটা হজমের ওষুধ দিলে হবে। আর সঙ্গে কিন্তু আমি একটু এই এমবিপ্লেক্স এবং মাঝে মধ্যে লিভারের ওষুধ লিফে 2 দিয়ে দিই। আর ভাইমিরাল তো আমি মোটামুটি এখন খুবই কম, কোনো দিনও হয়তো একবার ভুলেও দিইনি বা এরকম কিছু, মানে সেক্সুয়ালি ওষুধটা আমি এখন খুবই কম দিচ্ছি। আর আগের ভিডিওটাতে কিন্তু আমি বলে গিয়েছি, আবারও বলছি, পাখিকে বেশি রিকোভিট বা বলেন ভাইমিরাল বলেন এখন দিবেন, তবে পরিমাণটা খুবই কমে। আমি কিন্তু এখন খুব পরিমাণ কম দিচ্ছি। রেস্ট যেতে যখন পাখি থাকবে পাখিকে বেশি সেক্সুয়ালি ওষুধ না দিয়ে ভালো খাবার দিতে হবে, মেডিসিন না দিয়ে আপনি যদি ভালো কিছু খাবার দেন, এগ ফুড দিতে পারেন, এগ ফুডটাও কিন্তু খুব ভালো খাবার, তবে ডেলি যদি দেন তাহলে বাচ্চা পাখি থাকলে এখন গরমে পটি হয়ে যাবে, একটু 2-4 দিন ছাড়া ছাড়া হয়তো ডিম দিলেন। আর বিশেষ করে কাঁচা সবজি যখন যতটা খাওয়াতে পারবেন ততটাই ওনাদের লাভ। জেনেন এখন আমি যে জিনিসগুলো দিচ্ছি, আমি তো ভাতের সাথে বিশেষ করে গাজরটা দিয়ে দিই, গাজর, তারপরে পেঁপে, আপনি কুমড়ো দিতে পারেন, তারপরে মনে করেন বরবটি, শসা, এই জিনিসগুলো কিন্তু কাঁচা সবজি এরা খুবই ভালো খায়। আপনি কিন্তু এই জিনিসগুলোকেও একটা ভালো জিনিসে বা ছোটো ছোটো করে কুচি কুচি করে দিবেন, দিলে খাবে। তবে কি এগুলো একটু অভ্যস্ত করতে হয়, অনেকের কিন্তু খাবে না, প্রথম প্রথম দিলে হয়তো খাবে না, পরে পরে কিন্তু অভ্যস্ত হয়ে গেলে আবার খাবে। আর এগুলো দেখতে পাচ্ছ কি আমার এই যে সন্দক লবণের চালা রয়েছে, ঘরে বানানো গ্রিড রয়েছে, বা ডিমের খোসা তো প্রতিদিন বিকেলবেলা আমি ডিমের খোসা দিয়ে দিই, প্রত্যেকটা ঘরে 3-4টা করে খোসা দিয়ে দিই। পাখি কী হবে সব রকমই 5 রকম 5টা ট্রিটমেন্ট করলে পাখিগুলো সুস্থ থাকবে। তোমরা তো পাখিগুলো স্ক্রিনে দেখতেই পাচ্ছ, সিলভার পাখিগুলো, এগুলোকে সিলভারই বলে, কেউ বা স্টিল কালার বলে। পাখিগুলো আমার কিন্তু এই বছর আমি হয়তো ঘরের কাজের চাপের মধ্যে আছি, যার জন্য হয়তো পাখির ব্রিডিংয়ের একটু আমার সমস্যা হয়েছে। এবার দেখেন ধীরে ধীরে কিন্তু ওয়েদারটা গরম হয়ে যাচ্ছে, আমি কিন্তু ওই পাখির ঘরের মধ্যে ছিলাম।
দেখেন সব পাখিগুলো দেখেন একদম এক কোণে গিয়ে বসেছে। আর ওই দিকটাতে কিন্তু রোদ লাগে না, রোদরা সামনের দিক থেকে আসছে, পেছন দিকে কিন্তু দুপুর টাইমে সব পাখি বসে। আমি এর আগেও তোমাদেরকে বলে গেলাম যে পাখির ঘরে মনে করো 12টার থেকে 3টে 4টা পর্যন্ত মানে এদেরকে ডিস্টার্ব করা যাবে না। আর এটা কিন্তু স্ট্রোক হয়ে যাওয়া একটা পাখি। আমার তো কয়েকটা পাখি মরেছে স্ট্রোক করে। বিশেষ করে মনে করো এই সন্ধেবেলা আমি হয়তো পাখিটা ধরতে আসতাম, পরে বুঝলাম যে এই যে পাখি এরা সন্ধ্যের টাইমে খুব ভালো পেট ভরে খেয়ে নেয়, আর ওই সময়টা আমি পাখি ধরতে গিয়ে আমার এরকম বার কয়েক অনেক ক্ষতি হয়েছে। তাই এখন আমি কী করি, সন্ধ্যের টাইমে আর পাখি ধরিনি। যদি বাচ্চা আমাকে আলাদাই করতে হয় কলোনি থেকে, আমি কিন্তু অনেক পরে প্রায় 9টা 10টার সময় আমি কিন্তু পাখির ঘরে ঢুকি। এখানে দেখেন কিছু বাচ্চা পাখি নিচে নেমে গেছে। এই বয়সের পাখি কিন্তু শীতকালে যদি নিচে নামে আমি কিন্তু ভাঁড়ের মধ্যে ভরে দিই, মানে নিচে রাখিনি। কিন্তু এখন যেহেতু গরমের সিজন, একে এই বাচ্চাগুলোকে আর ভরবো না, কারণ দেখছি যে পেরেন্টসগুলো এদেরকে ভালোভাবে ফিড করাচ্ছে। আর এই পাখিগুলো অ্যাকচুয়ালি ভাঁড়ে থাকলে এখন খুব সমস্যা, গরমটা তো খুবই হচ্ছে, যার জন্য দেখুন বাচ্চাগুলো দেখো খুব সুস্থ, মানে খুব ভালো বাচ্চা এবং ঠকরাচ্ছে না। আপনি যদি কলোনির মধ্যে সব কিছু জিনিস দিয়ে রাখেন তাহলে কোনো বাচ্চাকে ঠকরাবে না। ঠিক আছে বন্ধুরা।